কেমন আছে? আশা করি সকলেই ভালো আছে। Sathi kitchen Lifestyle তোমাদের আরেকবার স্বাগত। আজ কালকে হচ্ছে আমরা পিসুমণির বাড়িতে গেছিলাম, শ্রাদ্ধ ছিল, তাই মানে পয়লা বৈশাখের দিন তোমাদেরকে দেখানো হয়নি, তাই এই আজকের ব্লগে বলে দিচ্ছি শুভ নববর্ষ, সবাই ভালো থাকবে আশা করি। তাহলে আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর এখন কিন্তু আমরা আমার ছোট ননদের বাড়িতে এসেছি মুর্শিদপুর থেকে। এই যে আমার ছোট ননদ, এই যে ওদের বাড়িতে এসে আজকে। আর যেটা আমার ননদের বর,
হ্যাঁ, আমি ওটাই, মানে আমি হাতে দিলাম, আমি হাতে
যে আমাদের জামাই এখানে কাজ শুরু করে দিয়েছে, বালি চালছে।
না, ওখানে সে দিলেও সে তুমি
বাড়িতে রাজমিস্ত্রি চলে।
হ্যাঁ,
যতটা পারো বলো, আমি কেউ কায়দা করে নি।
যে মাইমা এখানে ফুল তুলছে। হ্যাঁ,
হ্যাঁ, আরে পাগল, নাতি পুতি বাচ্চা কাচ্চা যারা আছে সবাই, কোন তো তুমি থাকবা এখানে, তোমার ওগুলো বাড়িতে থেকে সমস্যা করবে, হবে কোথায়? রাধে রাধে, হরি বল হরি বল।
ভাগ্নে এখানে ব্যায়াম করছে।
এ তুই নিচে করতে পারছিস না, কেমন পাগল? এই তো 7:30 বাজে তো।
এদিকে দেখো মাইমা সকালবেলা উঠেই যে ঠাকুর ঘরের সব কাজ করে নিয়েছে, ফুল তুলে ঠাকুর ঘর মুছে। এই দেখুন গোপাল, মাইমা তুলসী মন্দির দিয়ে নিচ্ছে। সকাল সকাল ঘর মুছে নিচ্ছে ননদ।
বাকি আছে না?
ছেলে সকাল সকাল ফ্যানের তলায় বসে রয়েছে সোফার মধ্যে। আপনাদের দাদাও রেডি হয়ে নিয়েছে, ও বাজারে যাবে। আর এদিকে মিস্ত্রি চলে এসেছে, মিস্ত্রি কাজ করছে। আর এদিকে মাইমা পুজো দিচ্ছে।
শালা এত সময় ভিডিওই রানিং, এত সময় ভিডিওই রানিং হয়নি।
হ্যাঁ,
এখন আমরা বাদকুল্লা মার্কেটে যাচ্ছি, মার্কেট কিনতে। আমার ভাগ্নে যাচ্ছে সাথে, এই গাড়ি চালাচ্ছে, আমি বসে রয়েছি।
বাবার থেকে টাকাই তো আনতে ভুলে গেছি।
হ্যাঁ,
বাবার থেকে টাকা আনতেই তো ভুলে গেছি।
আর লাগবে না।
বাবা।
ইয়েস।
চাটা খেয়ে এখন এই যে আমরা তিনজনে গল্প করছি বসে বসে, তিনজন না চারজন টোটাল। আর মামা আর ভাগ্নে বাজার থেকে চলে এসছে আজকে। মানে কি যেন মনা, খাসির মাংসের সঙ্গে মুরগির মাংস একসঙ্গে মিক্স করে রান্না। ঝোলটা আর মাংসগুলো তুলে স্বরূপকে দিয়ে দেবো, বুঝতেও পারবে না ও।
ক্লাস শুরু হয় কটা থেকে?
হ্যাঁ দাঁড়া, 5 মিনিট আছে।
কটা থেকে শুরু হয়?
এই যে এখন আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে মাছের মাথা দিয়ে ভাজা করবো না স্বপ্ন?
হ্যাঁ।
এটা কি?
পটল চচ্চড়ি।
হ্যাঁ, কি রুটি দিয়ে খাওয়ার জন্য?
হ্যাঁ, রুটি দিয়ে খাওয়ার জন্য। রুটি হচ্ছে এখানে সকালের টিফিন।
আর এদিকে
মুড়ি দে ও স্বপ্না,
হ্যাঁ,
আমাদের খাবারের জন্য
মুড়ি দে, মসি যাইব করি।
না
খাওয়া মানে রান্না হচ্ছে আলু চচ্চড়ি, মাছের টক, আর মাইমা আর হচ্ছে ননদের জামা ওরা রুটি খাবে, ওদের জন্য হচ্ছে পটল চচ্চড়ি আর রুটি।
মনে খায় না এত শুক্রার মুখ দিয়ে কি গো?
পটল
ব্লগ করে এগুলো
কি
ব্লগ ব্লগ।
হ্যাঁ, কথা কও,
কথা
এ আলু কি ও?
ওই যে মাছের মাথা আছে যে, ওটা দিয়ে ভাজবো চচ্চড়ি।
ও হাতরা করবো।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাগ্নে এখানে পড়াশোনা করছে, অনলাইনে ক্লাস করছে, আজকের থেকে পড়া স্টার্ট।
সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার দুপুরবেলার রান্নার প্রস্তুতি চলছে।
দেখো এখানে,
কাকে হ্যাঁ
হ্যাঁ মাইমা এখানে সবজি কাটছে, সাজনা ডাঁটা কেটে নিয়েছে এখানে কাটছে। আর এখানে দেখো কুমড়ো আর হচ্ছে উচ্ছে, আর এটা কি ভাড়ালি, এগুলো কেটে নিয়েছে মাইমা। ননদের জামা, ওরা দুইজন হচ্ছে নিরামিষ খায়। দেখো এখানে হচ্ছে এই যে চিকেন এনেছে একটুখানি, এটা হচ্ছে মানে ইয়ে খায় না, ভাগ্নে খায় না, ওর জন্য হচ্ছে চিকেন। আর আমরা আমাদের জন্য হচ্ছে মটন, যেখানে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখন আবার রান্না বসিয়ে দেবে। তো এখানে রান্না বসিয়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছে না?
হ্যাঁ, পেঁয়াজ, আদা, রসুন মাছ দিয়ে কষিয়ে কষা।
হ্যাঁ, মশলা কষাচ্ছে। হ্যাঁ দেখো এখানে আবার চিকেনটা এখন করে নেবো। আর এদিকে দেখো মটনটা হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো সম্বার দিয়ে এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর এখানে দেখো চিকেনে সব মশলা মাখা আছে, এটা পেঁয়াজটা একটু লাল হলে তারপর দিয়ে দেবো। চিকেনটা দিয়ে দিলাম। আর দেখো টেবিলের উপর সব হচ্ছে নিরামিষ খাবার ঢেকে রেখেছে। সব বাড়িতে থেকে আলাদা। হ্যাঁ, বাবার দোকানে শাড়ি দেখলে নিয়ে নিয়ে তাই না?
আর এখন কিন্তু দুপুর 3টে বাজে। মানে পরেশদাও খাবার দাবার খেয়ে আসবে বাড়ি থেকে এখন দুপুরবেলা। আর এখন কিন্তু কেউ নেই। আর ওদের দোকান কিন্তু মানে বন্ধ হয় না, 24 ঘন্টায় খোলা থাকে। ওইদিকে আরেকটা দোকান আছে না,
কোন দিকে?
ওই রাস্তার উপরে।